তিন দিনের মধ্যে ভাত খাবো না। দাদা
দেখছেন বিনোদন দেখেন, দেখেন আমার ভাবি আম নিয়ে আসছে। দেখেন
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। এখন হচ্ছে সাড়ে বারোটার, মানে সাড়ে বারোটা বাজে নাই, বারোটা পনেরো বাজে। তো অনেক আগে আজকে একটু লেট করে ঘুম থেকে উঠছি, প্রায় সাড়ে নয়টার পরে ঘুম থেকে উঠছি, কারণ প্রচুর গরম ছিল, রাতে ঘুমাইতে পারিনি এই জন্য। এরপর ঘুম থেকে উঠা ফ্রেশ হইলাম, খাবার দাবার খাইলাম, আর ছেলে মেয়েকে এখন গোসল করাই দিলাম। গোসল শেষে হচ্ছে আমরা নিচে এসে বসে আছিলাম খাওয়া দাওয়া খাইয়া, কারণ উপরে হচ্ছে প্রচুর গরম, যার জন্য নিচে ঠান্ডা এই জন্য। আর আমি এই প্রথম মানে মামিমার ঘরে আসছি, এর আগে কখনো আসা হয় নাই। তো আমি নিচে এসে দেখি আপু হচ্ছে নিচে এই রুমটায় শুয়ে রয়েছে, তো এই রুমটাতে আসলাম। আমি মাঝখানের রুমে গেছি, কিন্তু এই রুমে কখনো আসি নাই কা। তো আপু শোনে দেখে আসছিলাম। যাই হোক, চেষ্টা করবো আজকের দিনটা আপনাদেরকে শেয়ার করার, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। আপু হচ্ছে গতকালকে দুপুরের দিক দিয়ে আসছে, আয়সা তার সাথে অনেক গল্প করলাম, কথা বললাম, তানজিলা তানজিলা ছেলের কথা জিজ্ঞেস করলাম। অনেকে জানতে চাইছেন তানজিলার ছেলে কেমন আছে। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হোক, ভালো থাকে। অনেক গরম, আপুরা হচ্ছে বাইরে, তো আমিও এখন বাইরে যাব একটু। আমার মেয়েটাকে ঘুম পাড়াইলাম, আমার মেয়ে হচ্ছে ঘুমাই গেছে।
আমার শাশুড়ি মরার সাথে
এ ভাবি, আচ্ছা কাল আপনার কথা কি কইছে? আকির মার কথা, আকির মার কথা কইছি বলে যে মাস মাস হিসাবে কাম করতে পারুলের কাছে এখনই পারুলের তাড়ি যাচ্ছে।
না, আমি
চল, এটা জমি ফাঁপ না, এটা
ও হো, কত ছাগল।
এখন কোনটা নিয়ে কি ভিডিও ধরা যায়? এরপরে ভিডিও ধরা হইলো।
হ্যাঁ আহেন,
কথা কয় না, এলে আমার
আরে আহেন।
দিল লাগে লাগানি
এই হে তো বাড়ি একজন।
অনেকক্ষণ ধরে আইজিরা কাম করতেছে, একটা বিনোদন না হইলো হয়
হ্যাঁ সেটাই করলেন আপনি।
ঠিক না? সুন্দর না?
হ্যাঁ
ভাবি কি করেন? অনেকক্ষণ হয়েছে না, ও কোনো মজাই পেতেছিল না কামের।
হ্যাঁ মতো পাইবেন,
দেখেন কি শক্তি, কত শক্তি দিয়েছিল আমার খালা, এত কোনো শক্তি ছিল না।
শক্তি বানাই দিছেন
দরকার লাগাই দিবা, দেখবা শক্তি। এ এ আমের বড়া বড়া বলে আম গাছ তলায় যাবো খালা, চাবি কই? দরকার কম করো। এই চাবি কই আনছোস?
হঠাৎ করে।
আমার বয়ে রয়েছে।
এটা কাঁঠাল,
আমের ঝুড়ি,
আমের ঝুড়ি।
আম টুকাইতে যাব, আমের বড়া খাবো।
চলো চলো,
আমরা এখন আম চাবি পাখি আনতে গিয়েছে।
চাবি আনবো কেডা? তো চলেন চলেন আমরা চলে যাই।
ধরেন তো আমি দুইজনে মিলা ধরি, এটা কেমন দেখা যায়?
না, ও কন্ট্রোল করতে পারবো না।
ও কন্ট্রোল করে জান না। দোলো দোলো দেখেন না নাকি? এ পাখি মাথায় নে তো, এটা দেখি।
এই যে এই যে এই যে ভয় পাইছে লিগে ওদের বইছে।
জান আপনার কাছে যায় মানে না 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 আম্মু
উ ছোটটার চোখা করো উ।
সুন্দর করে করবো মায়ের ব্যথা না পায়।
হ্যাঁ, ও তো অনেক কোলে রাখে আইলে।
হ্যাঁ ভালো।
চলো চলো। আপু থালা বাড়ি নিয়ে ভিক্ষা করতে নিয়ে যেতেছে। ওই যে আবার ওই জায়গায় যায় কথা কইতেছে। মুখ চালু করে দিয়েছে, চালু থাকুক আর কাজ করুক। চালু করে দিয়েছে মুখ, দেখছো?
ভাবি বুঝছে কি বিনোদন দেখছো?
দেখেছি দেখেছি।
বিনোদনের শেষ নাই দুনিয়াতে।
হবে না, হবে।
ও আমারই ছাড়ে না, মানুষ আমারই ছাড়ে না।
আর ও তো দেখেন পাকা টসটসে আম পড়েছে। দেখেন পাকা আম।
কথা কথা কয়, আগে ছিল নাজমা, এখন হচ্ছে তিশা। আমার জীবনটা শেষ করে দিল।
কে আগে নাজমা ভাবে আগে কি হইতো, খালি একটু কিছু হলে।
ও ও
আরে আরে ভালোবাসতো এই
এটা এটা চাবি, এটা চাবি।
পাখি আসলে তুই না থাকলে আমি অন্ধ হয়ে যেতাম।
তার বাগানের চাবি সে নিজেই জানে।
দেখলে জুতা দাবি নিতে মন চায়।
আরেকজন দেয় দেয় চাবি এইটা।
হ্যাঁ ভালো আছি কাকি, আপনি ভালো আছেন? গেলেন না, দাওয়াত দিল।
আম পাকা আম পেয়েছি, পাকা আম।
পাকা আম পেয়েছো? এই যে আম পড়েছে, এই যে এই যে। আপু এই যে কালকের মতো একটা আম পেয়েছি। খাইতে গেছে।
ওর নিচে একটা।
নুলির মধ্যে গেছে আবার।
কই বল কই দা গামলা দে মা পোলা মাইয়া রাখো আম তুলতে হয় ওখান তো
না অনেক মশা রে, নিচে রাখো।
বললাম রাখ।
খাড়া করা আম তুলতে আসিস তোরা, তোরা তো আম তুলতে আসিস, নাটক করতে আসিস।
এই দেখো আম, এই যে আম। কষ ধরবো তো মান্নাতে।
ও ধর, হ্যাঁ লালির ভিতর তো আমি যাইতাম না। হ্যাঁ ও উড়ান তো কাকি, লালির ভিতর তো উড়াই একটু দিয়াই না দেন।
ওই দেখো মান্নাতের কাজ দেখো,
আহেন পারবেন না, হাত আপনার অত বড় হয় নাই, কাকিরে নিস না। হ্যাঁ
হাত তো বড় হয় নাই।
দিলে মারবে না।
আপনার হাত ডাইনি গো হাত হয়নি এখনো। নালির মধ্যে তো আমি যেতাম না, মাফ করে দেন,
ওরে আল্লাহ, আমাকে ক্ষমা করে দেন।
আমাকে ক্ষমা করে দেন।
ওই যে ওইখানে একটা আছে, ওই যে সামনে।
দাও দাও দাও, হ দিয়ে দাও। ওই যে একটা
আপু সব আম টুকরাইলো,
আপনারা আর বেড়াতে যাওয়া হলো না, কারণ তিনটা বেজে গেছে।
আর নাই মনে হয়। শেষ শেষ শেষ।
আসছিলাম, ভালো আছো নি? না হচ্ছে টান খাও। এই যে বেটা, আসো। বুড়ি ভালো আছে?
কালকে এদিকে একটা পাইছি,
হুম,
এদিকে যেটা পাইছি বড় পাইছি। আবার
এক একজনের।
হয়েছে ভাবি? আর আম আছে কোন হানে?
ওই যে ওই যে সামনে আছে, সামনে আছে,
এই ওই দেখ পুরো কালারফুল একটা আম, কালারফুল একটা আম।
সামনে আছে, সামনে আছে। ওই ছোট
দৌড়ান না খেলে কালারফুল।
ছোট পুকুরের মধ্যে আম আছে, ছোট পুকুরে আম আছে।
দেখেন কি খাওয়াটা খাইছে।
আয় হাই,
ওই যে একটা আম।
ও দেখ আরেকটা।
ওই দেখো একটা আছে।
এটা আমার ভাবি খাবো, খাইয়া তিন দিনের মধ্যে ভাত খাবো না।
যাক এক
হ্যাঁ কালকে এটা খাওয়াইছে, কইছে আর চার দিনের ভিতরে খাওয়াই।
এই সাইজ এই বড়টা খাওয়াইছি
ভাত খাবেন না, আম খান, আম খাইলে স্বাস্থ্য হয়, ঘুম হয়।
আর ঘুমায় মানে খাইয়া মোটা হয়ে গেলাম কত দিন।
হয়েছে? আচ্ছা দাও,
আম মানুষ
চলো চলো।
ভালো করছো। মোবাইলটা নিয়ে আসেন একটা জিনিস দেখাই।
দেখেন আল্লাহ রে, ছুটে লাইছে মেয়ায়।
এই দেখেন, জীবনে কি দেখছেন, বিনোদন দেখেন এগুলো, আপনারাও দেখেন, জীবনে দেখছেন কি অবস্থা দেখেন,
এ দেখো মান্নাত আম খাচ্ছে। এই যে এটা ফালাইছে কে?
দেখেন। ও কি ঘুমাইছে?
এ মাথাটা টাটা পড়বি তুই নিট পাইছি দেখ, মাথাটা টলি বিপদ।
এ মেজাপু, এই যে সামনে একটা, ওই পিছনে একটা।
এদের ডালালো কো
উঠান
মান্নাতের সামনে একটা, মান্নাতের পিছনে একটা।
মানাতে শুদ্ধ
আমলো হয় মান্নাত লো আমলো।
আনন্দটা
সরি মাফ করে দেন, দুইটা একটা নিম না তো আমার তো চেনস না।
ওই যে
এই পরে
আজারা কাম করতে যায়।
এমনি আম পড়ে যেতেছে বিনা এটা আম নেই দেখেন তো,
ওটা আমই, কিন্তু আম আমের জাতে নাই।
জাত নেই। এই ভাবি আমটা নেন তো, মাত্র একটা আম পড়ছে। কোনটা পড়ছে ভাবি? কি পরে পরে ওটা ওটা একটা স্পেশাল হবে। হ্যাঁ সিরিস না, সিরিস না, সিরিস না, সিরিস না।
সেবা না, এমনি ছেড়ে লাগে না, এমনি ঢলে পড়ে যায়।
আয় এটা সিরমুনে পরে সিরা একটা ভিডিও বানাম, তো শর্ট বানাম, একটা শর্ট বানাম এখন, এখন না, মোবাইল নিয়ে আসি আগে। ইস সেই কালার এটা দেখ,
হ্যাঁ, ওটা পড়লো মাত্রই, নেই মাত্রই বসে। আর এটা ছ দিছে পড়ে গেছে, এটাও নরম।
দেখ এটা মাত্র পড়ছে না ভাবি আইলো পরে সেই লেভেল ভাবি।
প্রচুর পাখি লাইছে।
কাঠগা কতটি কাঠগা জানিছে করে কাঠগা খাই সবাই মিলে খাই।
কেটে হলেও শরবত বানান, শরবত খান।
পাকা
পরে পরে ওই যে সাবিনারা যাওয়ার সময় পায়রা দিব এলিগে রাখেন আর দুই তিন দিন।
প্রচুর পাকা। সে কবে যাবে? ওই পাকাটা থাকে। আ ভালোই তো বুড়ি,
আর দুই তিন দিলে।
হ্যাঁ
প্রচুর পাকা। ওটা ঠাস ঠুস করে
এই যে আমার ভাবি, ভাবি দেন একটা ছবি তুলে দিই।
শুকটি
দেন আমার ভাবি আম নিয়ে আসছে, দেখেন
পাখি আমি ভাবি দুইবার আসি তো না, সকালে
হ্যাঁ সকালে।
কি।
একবার ভোরে একবার বাইরে নিয়ে যায়, তারপরে এমন সময় একবার আসে, আবার বিকালে একবার আসে।
চলুন চলুন ভাবি উপরে যায় মশা, এ মশা যা যা বাবা
আবার বিকাল হয়। মশা ছোট মানুষের বেশি কামড় দিবে।
যা যান
এই দেখো আমার মা হলুদ ওই ওই পাকাটা,
কি হলো?
থাক।
এই দেখো।
কোন ড্রেস?
বন্ধ করে।